আর্য এবং অপর্ণার ভালোবাসার ভিডিও দেখে তাদের বিয়ের মণ্ডপে বিয়ে ভেঙে দিল অপর্ণার মা। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণাকে আর্য সেই বিয়ের মণ্ডপেই ফিরে নিয়ে এসছে, যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়। তখন অপর্ণা কান্না করে করে বলতে থাকে, আমি আপনার কাছে বিশ্বাস নিয়ে এসেছি যাতে আপনি এখান থেকে এগুলো ছেড়ে আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারেন, কিন্তু এটা আপনি কেন করলেন স্যার, কেন করেছেন? তখন আর্য অপর্ণাকে হাত বাড়িয়ে দেয়, বলছে এসো অপর্ণা। অপর্ণা তো অবাক হয়ে যায় যে আর্য তার সঙ্গে হাত বাড়িয়ে দিচ্ছে, বলছে কেন? আর এদিকে অপর্ণার মা বাবা চলে এসেছে অপর্ণাদের এখানে, আড়াল থেকে সব দেখছে আর অবাক হয়ে যাচ্ছে। তখন অপর্ণার মা আর্য স্যারকে দেখে অবাক হয়ে যায়, বলছে আর্য স্যার, অপু তোরা ফিরে এলি কেন, কেন ফিরে এসেছিস? তো খুব অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে। আর্য অপর্ণাকে বলছে, ঠিক আছে তুমি আমার সঙ্গে যাবে না তো নিজেই যাও, তুমি নিজেও জানো না কত বড় ভুল করতে যাচ্ছিলে। তুমি একবার চিন্তা করে দেখো অপর্ণা, আজকে যদি আমি এখান থেকে তোমাকে নিয়ে না আসতাম তাহলে তোমার বাবা মার কত বড় অসম্মান হতো। তোমার বাবা অনেক অসুস্থ, তুমি কেন বুঝতে পারছো না? বাবা মা সন্তানের জন্য যেটা ভাবে সেটা কিন্তু ভালো বুঝেই ভাবে, বুঝতে পেরেছো অপর্ণা? তখন অপর্ণা বলে, বাবা মারা কি ভুল করতে পারে না? তাদের কি ভুল হয় না? আর্য বলে, হ্যাঁ পারে, অবশ্যই পারে, তাদেরও ভুল হয়, কিন্তু বাবা মা সবসময় ভুলটাকে ভুল বলে দেখে না। সন্তানের জন্য বাবা মা যেটা ভাবে সেটা একদম সঠিক সিদ্ধান্ত, আর সঠিকভাবেই তারা ভাবে, তোমার বোঝা উচিত। তখন অপর্ণা বলে, শুনুন, বাবা মার ভুলের কারণে যদি আমি অসুখে থাকি আর আমিও আপনার সঙ্গে সারা জীবন থাকতে চাই, এটাও তো আপনাকে বুঝতে হবে। তখন আর্য বলে, তোমারও তো এটা মানতে হবে, তোমার বাবা মা আমাকে মেনে নেনি, সেটা আমি যে কোনোভাবেই হোক মেনে নিতে পারবো, কিন্তু তোমার বাবা মার অসম্মান আমি মেনে নিতে পারবো না। তাই আমি তোমাকে নিয়ে দূরে সংসার করতেই পারি, কিন্তু এভাবে নিয়ে আমি সুখে থাকতে পারবো না অপর্ণা। বাবা মার আশীর্বাদ ছাড়া সন্তানরা কখনোই সুখী হতে পারে না, সেটা তোমাকে বুঝতে হবে। যাও অপর্ণা, তুমি চলে যাও। যা শুনে অপর্ণা অনেক কষ্ট পায়। তখন অপর্ণা খুব কান্না করতে থাকে। এদিকে আর্য এবং অপর্ণা হঠাৎ করে দেখতে পায় তার মা বাবা এখানে দাঁড়িয়ে আছে। আর্য তখন হাত জোর করে ক্ষমা চায়। তখন অপর্ণা কান্না করতে করতে এখান থেকে চলে যায়। এদিকে আর্য অনেক কান্না করতে থাকে আর অনেক ভীষণ কষ্ট পায়। এদিকে অপর্ণার মাও অনেক কান্না করতে থাকে, বলে আমার মেয়ের জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে, আমি এটা মেনে নিতে পারবো না। এদিকে দেখা যায় হিন্দুলের মা বাবাও চলে এসেছে। হিন্দুলের মা এসে বলে, সতীনাথ বাবু আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন, কি হয়েছে? শুনেছি অপর্ণা কোথাও চলে গিয়েছে, আমি বিশ্বাস করিনি, তাই এখানে এসেছে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে।
একটা মহিলা বলল যে অপর্ণা নাকি বিয়ের মণ্ডপ ছেড়ে চলে গিয়েছে। কোথায় গিয়েছে বলুন? তখন সতীনাথবাবু কিছুই বলতে পারে না, চুপ করে থাকে। আপনাদের কে বলেছে যে ও চলে গিয়েছে? তো এখানেই আছে, ঘরেই আছে। তখন হিন্দুলের মা বলে, আমাকে আপনি মিথ্যা কথা বলছেন কেন? সত্যি করে বলুন আপনাদের মেয়ে কোথায় আছে, ও কোথায় চলে গিয়েছে? এ কথা শুনে চমকে যায় অপর্ণার বাবা। তখন রুম্পার মা এসে বলে, আপনি এসব কি বলছেন, অপর্ণা তো ঘরেই আছে। তখন হিন্দুলের মা বলে, আপনি একদম কথা বলবেন না, চুপ করে থাকুন। যেটা আমি শুনতে চাচ্ছি, যেটা আমি শুনেছি এটা মিথ্যা হতে পারে না। এদিকে অপর্ণা কথাগুলো শুনতে পায়। অপর্ণা তখন সেখানে চলে আসে। তখন হিন্দুলের মাকে বলে, কেন কি হয়েছে? আমি এখানেই আছি, ঘরেই আছি। তখন হিন্দুলের মা বলে, ও তুমি ঘরে ছিলে? অপর্ণাকে দেখে অনেক খুশি হয়ে যায়। তখন হিন্দুলের মা বলে, জানো তো আমাকে একজন বলল তুমি কারোর সঙ্গে কোথাও চলে গিয়েছ। ঠিক আছে, হয়তো ভুল হয়েছে, তুমি তৈরি হয়ে নাও। এরপর তখন অপর্ণা চলে যায়। হিন্দুলের মা বলে, ঠিক আছে, আপনারা বিয়ের ব্যবস্থা করুন, তাড়াতাড়ি করুন, বিয়েটা কিন্তু এখনই সম্পূর্ণ করতে হবে, তা না হলে লগ্ন পেরিয়ে যাবে। এদিকে আর্যর মা অপর্ণার জন্য খুব কষ্ট পাচ্ছে। অন্যদিকে মানসি রেডি হয়ে চলে এসেছে, বলছে, মা আপনি যাবেন না? তখন আর্যর মা বলে, মানসি তুমি আমাকে কোনো প্রশ্ন করো না, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না, বুঝতে পেরেছ? অপর্ণার বিয়ে হয়ে যাচ্ছে, এটা আমি নিজের চোখে দেখতে পারবো না। তখন মানসি বলে, মা চলুন না, আপনি কিছু একটা করবেন। তখন আর্যর মা বলে, শোনো, অনেক তো চেষ্টা করেছি, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু কিছুই তো করতে পারছি না। তুমি যাও মানছি, আমি আর কোনো তোমাকে উত্তর দিতে পারবো না, কারণ আমার সিদ্ধান্তের কোনো নড়চড় হবে না। যা শুনে মানসি অবাক হয়ে যায়। তখন মানসি তার মাদার ইন লকে ম্যানেজ করতে যাবে, ওই মুহূর্তে অর্ক চলে আসে। অর্ক আর কোনো কথা বলতে দেয় না মানসিকে। তখন মানসিকে অর্ক এখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় আর্য তো অনেক কষ্ট পেতে থাকে। তখনই সে দেখতে পায় নিচে একটা নূপুর পড়ে রয়েছে। সেই নূপুরটা হাতে নেয়, হাতে নিয়ে দেখতে পায় এটা অপর্ণার নূপুর, যেটা দেখে আর্য অবাক হয়ে যায়, বলছে এটা অপর্ণার নূপুর না? হ্যাঁ হ্যাঁ। নূপুরটা নিয়ে আর্য ছুটে যায় অপর্ণাদের বাড়ির দিকে। এদিকে অপর্ণা কষ্ট মন নিয়ে আয়নার দিকে বসে পড়ে। তখন নিজের মেকআপ নিজেই ঠিক করে নিচ্ছে। অন্যদিকে অপর্ণার মা এগুলো দেখছে আর খুব কান্না করছে। তখন অপর্ণা বলতে থাকে, ঠিক আছে স্যার, আপনি যা বলেছেন তাই হবে। এটা বলে অপর্ণা কষ্ট মন নিয়ে নিজে রেডি হতে থাকে, যা দেখে অপর্ণার মা আরও কষ্ট পায়। তখনই ওইখানে শেফালি আর রুম্পা চলে আসে। শেফালি এসে অপর্ণা মাকে বলতে থাকে, বর চলে এসেছে, তোমাকে ওইখানে যেতে বলেছে। তখন অপর্ণার মা আরও কষ্ট পেতে থাকে। শেফালি বলে, আচ্ছা সুমি, তোমার কি শরীর খারাপ লাগছে? তোমাকে কেন এরকম দেখাচ্ছে? তখন অপর্ণা বলে, মা যাও, তোমার মেয়ের বিয়ে, তোমাকেই তো যেতে হবে, যাও যাও। যা শুনে অপর্ণার মা আরও কান্না করতে থাকে। এদিকে দেখা যায় আর্য অপর্ণাদের বাড়িতে চলে এসেছে। তখন অপর্ণার বাবা তো আর্যকে দেখে অবাক হয়ে যায়। এদিকে অপর্ণার মা ওইখানে চলে আসে। অপর্ণার বাবা দেখে অপর্ণার মাকে বলে, উনি এখন এখানে কেন এসেছে আর কোথায় যাচ্ছে? তখন অপর্ণার মা বলে, ও অপর্ণার কাছে যাচ্ছে। তো অপর্ণার বাবা অপর্ণার রুমের দিকে গিয়ে আটকাতে চায়, কিন্তু অপর্ণার মা কিছুতেই যেতে দেয় না, তাকে আটকে রাখে। অন্যদিকে কিঙ্কর সামনে পড়ে আর্যর। কিঙ্কর থামাতে চাইলে আর্যকে হাত ইশারা দিয়ে একদম আটকে দেয়। কিঙ্কর ভয় পায় আর কিছুই বলতে পারে না। তখন এদিকে মীরা দাঁড়িয়ে আছে। মীরা দেখেও তো অবাক হয়ে যায়। মীরা কিঙ্করকে বলে, আর্য, মীরা কিঙ্করকে বলে, আর্য এখানেই ছিল, মনে হয় তো ও এখানেই ছিল, ও কোথায় যাচ্ছে, কি করতে চাচ্ছে? তখন কিঙ্কর বলে, আমি তো বলতে পারছি না। অন্যদিকে আর্য চলে এসেছে অপর্ণার কাছে। অপর্ণা তো আর্যকে দেখে অবাক হয়ে যায়। তখন আর্য অপর্ণাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তারপর আর্য অপর্ণাকে খাটে বসিয়ে দেয় এবং পাটা তুলে নেয়। বলছে, স্যার আপনি আমার পা তুলছেন কেন? তখন নুপুরটা দেখিয়ে দেয়। নুপুর দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। তখন নুপুরটা পরিয়ে দেয় আর্য অপর্ণার পায়ে। দুজন খুব কান্না করতে থাকে। এদিকে তখন অপর্ণাকে নিতে চলে এসেছে, কারণ শুভদৃষ্টি হবে। পানপাতাও এগিয়ে দেয় আর্য, এমনকি সিঁদুরের কোটা এগিয়ে দেয়, কিন্তু অপর্ণা এগুলো কিছুতে নিতে চায় না, খুব কান্না করতে থাকে। আর্য বাধ্য করে এগুলো নিতে। তো সম্পূর্ণ রেডি করে দেয় আর্য। অপর্ণা কষ্ট মন নিয়ে শুভদৃষ্টির ওইখানে চলে যেতে থাকে, যা দেখে অপর্ণার মা খুব কান্না করতে থাকে। আর এদিকে আর্য তো অনেক কষ্ট পাচ্ছে। আর্য কষ্ট মন নিয়ে বাড়ি চলে আসে। এসে তারাসুন্দরীকে দেখতে পায়। তারাসুন্দরীকে দেখে কান্না করে বলতে থাকে, আমি আর অপর্ণা এক হবই, সে যে কোনো দিনই হোক না কেন। অন্যদিকে দেখা যায় বিয়ের মণ্ডপে বসে পড়েছে অপর্ণা এবং হিন্দোল। তখন অপর্ণার মা বাধ্য হয়ে অপর্ণা এবং আর্যর ভালোবাসার ভিডিও ফুটেজটা একবার প্লে করে দেয়, যেটা দেখে হিন্দোল এবং তার মা অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে আপনাদের কি মনে হয়, এবার তাহলে হিন্দোল এবং তার মা কি বিয়ের মণ্ডপ ছেড়ে চলে যাবে, ভেঙে দিবে বিয়ে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।